নমস্কার, নতুন বাংলা থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়। কে সত্যি বলছেন, এডিজি সাউথ bengal সুপ্রতিম সরকার নাকি I G inspector general of police Gaurav Sharma, কে ঠিক বলছেন? আমি একটা ভিডিও আপনাদের সামনে নিয়ে আসব যেখানে দেখ শোনাবো আপনাদের দুজনের বক্তব্য। পাশাপাশি বসে প্রেস কনফারেন্স করছেন, সম্ভবত ভবানী ভবন থেকে, সেইখান থেকে বসে প্রেস কনফারেন্স করছেন সুপ্রতিম সরকার এবং গৌরব শর্মা দুজনে, একজন বাংলায় বলছেন, একজন ইংলিশে বলছেন। আমি নির্দিষ্ট সে ভিডিওটা আপনাদের জন্য আনবো। আমি এই এই প্রতিবেদন শুরু করার আগে প্রথমতই একটা কথা পরিষ্কারভাবে বলা দরকার। দেখুন, সুপ্রতিম সরকার ব্যক্তিগতভাবে মনে মনে করি অত্যন্ত ভালো একজন দক্ষ আইপিএস অফিসার, কিন্তু মুশকিলটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের পাল্লায় পড়লে না এরা এতটাই অদক্ষ হয়ে যায়। তার উদাহরণ ধরুন রাজীব কুমার, তার উদাহরণ ধরুন মনোজ ভার্মা, তার উদাহরণ ধরুন আকাশ মাগারিয়া, প্রচুর অফিসারের নাম বলতে পারি এই মুহূর্তে দাঁড়িয়ে, যারা মমতা বন্দ্যোপাধ্যায়ের সৌজন্যে, বিনীত গোয়েল, এরা প্রত্যেকে কিন্তু এফিশিয়েন্ট অফিসার। কিন্তু তা সত্ত্বেও মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে এদের দিয়ে মিথ্যে কথাগুলো দিনের পর দিন বলান, দিনের পর দিন, এবং অপকর্মগুলো করান। আপনাদের মনে আছে শেখ শাহজাহানের পর্ব যখন চলছিল, এই সুপ্রতিম সরকার এবং রাজীব কুমাররা সেই রাত্রিবেলা সে ভিজিট করছেন, সেই দৃশ্য আমরা দেখেছি, এবং খুব গরমাগরম বিবৃতি দিচ্ছেন এরা, বলছেন কাউকে রেয়াত করা হবে না, কিন্তু শেখ শাহজাহানকে প্রোটেকশন দিচ্ছেন এই সুপ্রতিম সরকার। তো ভালো লিখতে জানেন, ভালো কথা বলতে জানেন, ব্যক্তিগতভাবে তাকে আমার আমার খুব পছন্দের অফিসার। কিন্তু সেই পছন্দের অফিসার নয়, যোগ্য অফিসারকে কিভাবে অযোগ্যে পরিণত করেন মমতা বন্দ্যোপাধ্যায় এই সরকারে। পুলিশের কর্মীরা যদি আপনারা আমার এই প্রতিবেদন শোনেন, আপনাদের আমি ভিডিওটা দেখাবো, আপনাদের আমি অডিওটা শোনাবো, কি কীভাবে মিথ্যে স্টেটমেন্ট দিচ্ছেন। আমি তর্কের খাতিরে ধরে নিলাম যে সুপ্রতিম সরকারের মানে মুখ থেকে বেরিয়ে গেছে, মুখ ফসকে কথাটা বেরিয়ে গেছে। যদি মুখ ফসকে কথাটা বেরিয়ে যায় তাহলে সঙ্গে সঙ্গে সেটা সংশোধন করা উচিত। কি বিষয়, একটু সাবজেক্টটা আপনাদের আগে বলে নিই, ভনিতা না করে। সাবজেক্টটা হচ্ছে যে দেখুন, বাংলায় সাংঘাতিকভাবে জঙ্গি ধরা পড়ছে এবং এ রাজ্য সরকার সম্পূর্ণভাবে পুরো ব্যাপারটা উদাসীন নেই, ইচ্ছাকৃতভাবে উদাসীন, ইচ্ছাকৃতভাবে উদাসীন। কাশ্মীর পুলিশ খবর দেয়, তাই জাভেদ মুন্সি ওই গুলশান হাউস থেকে ক্যানিংয়ের ধরা পড়ে শৌকতের ডেরাতে। অসম পুলিশ খবর দেয় যে হরিহরপাড়ায় লুকিয়ে আছে এই দুজন জঙ্গি, তখন তার ভিত্তিতে তাদের দুজনকে গ্রেফতার করা হয়। রাজ্য পুলিশ কি করছিল? ধরুন যে খাগড়াগড় বিস্ফোরণের, সম্ভবত তারিকুল ইসলাম, খাগড়াগড় বিস্ফোরণের অন্যতম হোতা, যিনি ওই বহরমপুরে জেলবন্দি ছিলেন, সেই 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 জেলবন্দি কয়েদি তিনি এই আব্বাস আলী এবং মিনারুল শেখের মাথা খাচ্ছেন এবং করে তাদের তাদের বোঝাচ্ছেন যে কিভাবে জেহাদি হতে হবে, কিভাবে অসম যেতে হবে, কিভাবে আনসারুল বাংলা জসিমুদ্দিন রহমানের টিমের সঙ্গে যোগাযোগ করতে হবে। সেইখানে বসে সমস্ত ম্যানিপুলেশন হলো। রাজ্যের গোয়েন্দা দপ্তর জানে না, বিশ্বাস করতে হবে রাজ্যের গোয়েন্দা দপ্তর কি এতটা অকর্মণ্য? আমি রাজ্যের গোয়েন্দা দপ্তরে ভবানী ভবনের অফিসারদের বলছি, আপনারা কি এতটা অপদার্থ, এতটা অকর্মণ্য?
মানুষ তো তাই মনে করছে আপনাদের ক্ষেত্রে। আপনি আপনারা নিজেরা কোনো জঙ্গি ধরতে পারছেন না। কোন জঙ্গিকে আপনারা নিজেরা ধরেছেন বলুন? আপনারা একজন জঙ্গির নাম বলুন যে আমরা ধরেছি, আমরা, we alone. Kashmir police খবর দিচ্ছে, অসম পুলিশ খবর দিচ্ছে, দুর্ভাগ্যের, দুঃখের, লজ্জার, দিল্লির পুলিশ এসে এখান থেকে বাংলাদেশে অনুপ্রবেশকারী ধরছে। কেন এই অবস্থা হবে? আপনারা পারেন, আপনারা যথেষ্ট কর্মদক্ষ, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারে আপনারা ইনএফিসিয়েন্ট, ইনকেপেবল শুধু নয়, অপদার্থ, অক্ষম শুধু নয়, আপনারা ইচ্ছাকৃতভাবে এই শয়তানিটা করছেন। এটা বাংলার মানুষের মনে ধারণা হয়ে যাচ্ছে এবং সেটা বাস্তব সত্য। সুযোগ পেলে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশ অফিসারদের দোষী করে দেন। ধরুন এই যে বাবলা সরকার বলে যে তৃণমূল কংগ্রেসের কাউন্সিলর, দীর্ঘদিনের কর্মী, সেই মানুষটি মারা গেলেন, অকালে মারা গেলেন। আচমকা প্রশাসনিক সভা থেকে মমতা বন্দ্যোপাধ্যায় তীর ঘুরিয়ে দিলেন কোথায়? এসপির দিকে। আরে আপনি তোলাবাজের রাজত্ব তৈরি করেছেন, আপনি কাটমানি কমিশন ঘুষখোরদের রাজত্ব তৈরি করেছেন, আর এসপি সমস্ত অপরাধী, আপনি পুলিশ মন্ত্রী অপরাধী নন? কে বোঝাবেন? এই প্রশ্নগুলো পুলিশ কর্মীদের করা দরকার। আমি বলছি না পুলিশ কর্মীদের বিদ্রোহী হতে, কিন্তু পুলিশ কর্মীদের করা উচিত যে আপনি এসপিকে কেন অপরাধী করলেন, কি অপরাধটা করেছেন? যে তোলাবাজ, যা যারা তোলাবাজি করে সাম্রাজ্য চালায় তাদের বিরুদ্ধে অ্যাকশন নিতে গেলে আপনি তো বারণ করেন। আপনি বাহাত্তরটা আউটপোস্টে বর্ডার সিকিউরিটি ফোর্সকে জমি দেননি, পঞ্চাশ কিলোমিটার এরিয়া ডমিনেশনের জন্য বর্ডার সিকিউরিটি ফোর্সকে আপনি জমি দেননি, মানে আপনি আপনি মানে তাদের পেনিট্রেট করতে দেন না। আপনি সেই মানুষ যিনি বর্ডার সিকিউরিটি ফোর্সকে মানুষের কাছে গণশত্রুতে পরিণত করেন, আর আজকে এসপিকে দায়ী করছেন। এইভাবে জঙ্গিরা ভেতরে ঢুকে আসছে এই বাংলায়, জঙ্গিরা অপারেট করছেন এন্টায়ার মুর্শিদাবাদে, বিভিন্ন জায়গায়, নওদা থেকে হরিহরপাড়া কি অবস্থা হয়ে রয়েছে। একটার পর একটা জঙ্গি অপরাধী ধরা পড়ছেন, পুলিশ অফিসারদের বসিয়ে দিচ্ছেন ক্রেডিট নেওয়ার জন্য। পাসপোর্ট ভেরিফিকেশন কি হচ্ছে ভাবুন তো একটু, বাংলার মানুষ ভাবুন আপনারা, পাসপোর্ট ভেরিফিকেশন কি হয়েছে? রাজীব কুমারকে দিয়ে প্রেস কনফারেন্স করলেন, পাসপোর্ট ভেরিফিকেশনে পুলিশের কোনো ব্যবস্থা, পুলিশের কোনো সেভাবে নিয়ন্ত্রণ নেই। আর তারপরে কি দেখলাম, সেই পুলিশই ধরছে আব্দুল হাইদকে। কে তিনি? Sub inspector of police. কিসের দায়িত্বে? পাসপোর্ট ভেরিফিকেশনের ব্যাপারে। তাহলে কি বলবেন রাজীব কুমার, কি উত্তর আছে? এই যে রাজীব কুমারকে খারাপ পরিণত করলেন, আমি বলছি রাজীব কুমার যথেষ্ট এফিসিয়েন্ট, এবল, কেপেবল অফিসার, যিনি সারদার নথি ওই দ্রুততার সঙ্গে ওই এক্সপার্টাইজ নিয়ে সরাতে পারেন, রাতের অন্ধকারে ব্যাংক অ্যাকাউন্ট খুলিয়ে অর্ণব ঘোষদের বাহিনীকে দিয়ে পেনড্রাইভ, সিডি, ল্যাপটপ সমস্ত সরাতে পারেন, তাকে আমি ইনকেপেবল কি করে বলবো, ইনএফিসিয়েন্ট কি করে বলবো? যাকে একটা মণিভাণ্ডারে বসিয়ে রেখেছেন, কান পেতে শুনতে সন্ময় কি বলছেন, শুভেন্দু কি বলছেন, কে কোথায় কি বলছেন, ট্যাপিং করার জন্য বসিয়ে রেখেছেন, রাখেননি? বলুন একটু, বুকে হাত দিয়ে বলুন না। সেখানে আইএস অফিসার হিসেবে বসিয়ে রেখেছেন, এদিকে আইপিএস অফিসার, রাজ্যের ডিরেক্টর জেনারেল অফ পুলিশ, আবার তাকে দিয়ে বলাচ্ছেন যে পাসপোর্ট ভেরিফিকেশনের ব্যাপারে পুলিশের কোনো ক্ষমতা নেই। আপনারা যারা আমাদের নতুন বাংলা দর্শক, একটু বুকে হাত দিয়ে বলুন তো, যারা পাসপোর্ট করিয়েছেন পুলিশের থানায় ডেকে পাঠায়নি ডকুমেন্ট ভেরিফিকেশনের জন্য? তাহলে কি করে রাজীব কুমারকে দিয়ে ওই মিথ্যে স্টেটমেন্টটা সেদিনকে দিয়েছিলেন? হাজারো প্রশ্ন আছে। বিশ্বাস করুন, এন্টার গোয়েন্দা দপ্তর কি করছে? জেলগুলোর ভেতরে কয়েদিরা এইভাবে পেনিট্রেট করছেন, কোনো খবর আছে বলুন তো? কোনো খবর আছে? আজকে ওই খাগড়াগড় বিস্ফোরণের অভিযুক্ত আসামি যিনি জেল খাটছেন তাকে পুলিশের কাস্টাডিতে নিল, এসটিএফ কাস্টাডিতে নিল। এতদিন নেননি কেন? তার মানে গোয়েন্দারা কাজ করেনি, গোয়েন্দারা খালি শুভেন্দুর পেছনে, অর্জুন সিংয়ের পেছনে লেগে বসেছিলেন, তাদের দিয়ে তাই কাজ করিয়েছেন। আমি বলছি পুলিশ পুলিশকে ছোট করছেন মমতা বন্দ্যোপাধ্যায়, এটা পুলিশকে ভাবতে হবে। ডিএ যেমন আপনাদের পরিবারে দেয় না, তেমনি পুলিশকে সমাজের চোখে অপরাধী, অভিযুক্ত, ছেলে খেলা, পুলিশকে দেখলে যে লোকে সিটি মারছে আজকাল, সেটা কার জন্য? কাটছি ওই ভদ্রমহিলা যিনি নবান্নে বসে এই কাণ্ডটা করছে। এটা পুলিশের সিনিয়র অফিসার, যদি আপনার আমার এই প্রতিবেদন দেখেন, আপনারা নিজেরা বুকে হাত দিয়ে বলুন তো, are you inefficient, are you incapable? না, আমি বিশ্বাস করি না। আমি আজকে প্রথমে অডিওটা শোনাবো, তারপর আমি ভিডিওটা দেখাবো। যে দেখুন, আমি প্রথমত বলি যে হরিহরপাড়া, আমি এই জঙ্গি ট্র্যাক করা, জঙ্গি যখনই ধরা পড়ছে, যেভাবে ধরা পড়ছে, যে পথে ধরা পড়ছে, আমি সমস্ত সংবাদ মাধ্যমগুলোকে চিরুনি তল্লাশি করি, সমস্ত পুলিশ অফিসারদের বক্তব্যটা মন দিয়ে শুনি, কেন কথা বলতে গেলে ভেরিফিকেশনটা দরকার। আমি প্রথম দিন থেকে জেনেছি হরিহরপাড়ায় অসম পুলিশের এসটিএফ এসে রাজ্য পুলিশের এসটিএফকে সঙ্গে নিয়ে যে দুজনকে ধরেছেন তার একজনের নাম হচ্ছে আব্বাস আলী। নামটা ভালো করে মনে রাখুন, কেন আমি দেখাবো কিভাবে সুপ্রতিম সরকারকে দিয়ে বলানো হয়েছে। আব্বাস আলী, তিনি হচ্ছেন উনত্রিশ বছর বয়স, তিনি একটি মাদ্রাসাতে কিছুদিন পড়াতেন, তারপর সেখান থেকে দু হাজার তেইশে তাড়িয়ে দেন। তখন তিনি খারিজি মাদ্রাসা খোলেন হরিহরপাড়ায়, পঁচিশ হাজার টাকা ভাড়া দেন, একটা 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 বাড়ি বুক করেন, পোড়ো বাড়ি, পঁচিশ হাজার টাকা দিয়ে বাড়ি বুক করেন, দশ বারো জন ছেলে নিয়ে পড়ান। পরবর্তীকালে মিডিয়াতে দেখেছি তিরিশ জন ছেলে এসেছিলো নদিয়া থেকে খারিজি মাদ্রাসাতে পড়াতে। সেই খারিজি মাদ্রাসাকে স্লিপিং সেল হিসেবে তৈরি করছেন কে নাম? লোকটির নাম ভালো করে মনে রাখুন, আব্বাস আলী। ইনি পক্সো আইনে জেল খেটেছেন, বহরমপুর জেলে ছিলেন, তখন ওই খাগড়াগড় বিস্ফোরণের মাস্টারমাইন্ড, তার সঙ্গে তার ঘনিষ্ঠতা হয়, যাকে পুলিশ সম্প্রতি নিয়েছে, মানে আজ গতকালই নিয়েছে, কাস্টাডিতে নিয়েছে, মানে এসটিএফ নিয়েছে। তো এই পক্সো আইনে ধরা পড়েছেন, ছাড়া পেলেন কি করে? নিশ্চয়ই তৃণমূল নেতাদের হাত আছে। পক্সো আইনে তো ছাড়া পাওয়া যায় না, ছাড়া পেলেন কি করে আব্বাস আলী? আর মিনারুল শেখ, এই মিনারুল শেখ হচ্ছেন একজন পাম্প অপারেটর, ভালো করে মনে রাখবেন। আব্বাস আলী হচ্ছেন খারিজি মাদ্রাসা চালাতেন, খুলেছিলেন হরিহরপাড়ায়, আর মিনারুল শেখ ছিলেন তার দোসর, তিনি একজন পাম্প অপারেটর। দুজনেই জেলে গিয়ে তারপর ওই ওই অসমে গিয়ে নূরের সঙ্গে যোগাযোগ করার ব্যাপারেই তারিকুল ইসলাম সম্ভবত তার কাছ থেকে বুদ্ধি পরামর্শ পান। তারপরে গত এক দেড় বছর ধরে আনসারুল বাংলা অর্থাৎ আল কায়দার বাংলা এডিশনের সঙ্গে অপারেট করতে শুরু করে। তো সেই আব্বাস আলী এ খুলতে খুলেছেন খারিজি মাদ্রাসা খুলেছেন, আর এই মিনারুল শেখ ছিলেন পাম্প অপারেটর। আমরা এডিজি সাউথ bengal যিনি সুপ্রতিম সরকার, আমি তার প্রেস কনফারেন্সটা আপনাদের শোনাবো। পুরো উল্টো বলছেন, একটু ভালো করে খেয়াল করে দেখুন সুপ্রতিম সরকার কি বলছেন, সেই অডিওটা আপনাদের শোনাবো, আমি পরে ভিডিওটা দেখাবো। সুপ্রতিমবাবু বলছেন যে আব্বাস আলী নাকি পাম্প অপারেটর, অথচ আব্বাস আলী হচ্ছেন, ভালো করে শুনুন, আব্বাস আলী হচ্ছেন মানে সেই জঙ্গি যিনি উনত্রিশ বছরে ধরা পড়েছেন, তিনি খারিজি মাদ্রাসা চালাতেন। সুপ্রতিম সরকার কি বলেছেন শুনুন।
আবার এই যে দুজন গ্রেফতার হয়েছেন, তার মধ্যে মিনারুল শেখ, তিনি একটা ছোট্ট মাদ্রাসা চালিয়েছেন, যে মোহাম্মদ আব্বাস আলী, তিনি একটি পাম্প, মোটর পাম্পের মেকানিক।
আচ্ছা, একজন মানুষ না জানতে পারেন সেটা কোনো অপরাধ নয়। একটা মানুষ স্লিপ অফ টাং হতে পারে, সেটাও কোনো অন্যায় নয়। একটা মানুষ ওই চেয়ারে বসে থাকার পর পাশে বসে আইজি গৌরব শর্মা যখন উল্টোটা বলছেন তখন বলা উচিত না I am sorry, I have given you a wrong statement. আমি দেখছিলাম যে এই সুপ্রতিম সরকারের বক্তব্যের ভিত্তিতে আনন্দবাজার অনলাইনও এই ভুল রিপোর্টটা করেছে। উনত্রিশ বছরের আব্বাস আলীকে পাম্প অপারেটর সাজিয়েছেন, আর মিনারুল শেখ যিনি পাম্প অপারেটর ছিলেন তাকে খারিজি মাদ্রাসা পরিচালক শুনিয়েছেন করেছেন। কে বলছেন? সুপ্রতিম সরকার। আমি আরেকবার সুপ্রতিম সরকারের এই বারো সেকেন্ডের অডিওটা শোনাবো।
আবার এই যে দুজন গ্রেফতার হয়েছেন, তার মধ্যে মিনারুল শেখ, তিনি একটা ছোট্ট মাদ্রাসা চালিয়েছেন, যে মোহাম্মদ আব্বাস আলী, তিনি একটি পাম্প, মোটর পাম্পের মেকানিক।
শুনলেন, আমি সুপ্রতিম সরকারের কথা বলছি। সুপ্রতিম সরকার রং স্টেটমেন্ট দিচ্ছেন, আইদার তিনি জানেন না, অথবা ইলব্রিফট, অথবা তিনি মমতা বন্দ্যোপাধ্যায় যে স্টাইলে মিথ্যা কথা বলেন সেই স্টাইলে পুলিশকেও দিয়েও মিথ্যা কথা বলেন। এ বলতে গিয়ে এত বড় একটা রং স্টেটমেন্ট, উনত্রিশ বছরের আব্বাস আলীকে পাম্প অপারেটর সাজিয়েছে। আমি ভিডিওটাও আপনাদের শেষকালে দেখাবো, কিন্তু তার আগে ঠিক পাশে বসে, ভালো করে শুনুন, পাশে বসে গৌরব শর্মা, তিনি তাকে ইংরেজিতে বলতে বলেন, তিনি কিন্তু বললেন আব্বাস আলী হচ্ছেন খারিজি মাদ্রাসা চালাতেন আর মিনারুল শেখ হচ্ছেন পাম্প অপারেটর। যেটা সত্যি সেটা বলেছেন, পাশে বসে গৌরব শর্মা বলেছেন। আমার শোনার অপেক্ষায় ছিলাম যে সুপ্রতিমবাবু বলবেন যে I am sorry for what I have said, বললেন না কেন? অসুবিধে কোথায়? তা নয়, মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে মিথ্যে স্টেটমেন্ট দিয়ে সেটাকে পরে ডিজোন করেন না, আমি যা বলেছি সেটাই সত্য, দুপুর বারোটা বলেন রাত বারোটা, আমি যা বলেছি সেটাই সত্য। সুপ্রতিম সরকার সেই স্টাইলেই কি মুভ করলেন জানি না, খারাপ লাগলো। একজন ভালো এফিসিয়েন্ট অফিসারের যখন এই জাতীয় মিথ্যা কথা বলা অভ্যেসটা না চোখ আঙুল দিয়ে দেখিয়ে দিতে ইচ্ছে করে শুধু পুলিশ অফিসারদের, একটু সতর্ক হন না, ভুল হতেই পারে, আমি মানুষ, রক্ত মাংসের মানুষ, আমি ভুল হতে পারি। আপনি A D G South Bengal law and অর্ডারে আছেন, আপনি ভুল হতেই পারে, আপনার এডিজি সাউথ bengal আপনার ভুল হতেই পারে। আপনি স্বীকার করলেন না কেন যে I am sorry for what have said, Gaurav is right? Gaurav উল্টো বলছেন, কি বলছেন একটু শুনুন।
I'll focus on uh, Minarul and Abbas. Minarul and Abbas, uh, they are the residents of Hariharpara in Murshidabad, uh, uh, in the Behrampur police, uh, in the Hariharpara police station area. Uh, Minarul is uh, is a pump mechanic, forty-eight years old, and Abbas is a young fellow, twenty-nine years old. Uh, he was trying to, you know, uh, kind of uh, set up a small education center for twelve to fourteen children, uh, where uh, recently it has started.
শুনলেন, আইজি গৌরব শর্মা পাশে বসে বললেন যে মিনারুল হচ্ছেন পাম্প অপারেটর আর এই আব্বাস আলী একটা এডুকেশন সেন্টার চালাচ্ছেন। খারিজি মাদ্রাসা শব্দটা বলতে জিভে আটকালো, কেন আটকালো? খারিজি মাদ্রাসা বললে কি দিদিমণি চটে যাবেন? যেটা সত্যি সেটা বলতে অসুবিধা কোথায়, কিন্তু ঠিকটা বলেছেন। গৌরব শর্মা ধরিয়ে দিলেন আব্বাস আলী হচ্ছেন উনত্রিশ বছর বয়স, তিনি খারিজি মাদ্রাসা চালাচ্ছেন, মানে এডুকেশন সেন্টার চালাচ্ছেন, আর খারিজি মাদ্রাসা চালাতে এই পাম্প অপারেটর হচ্ছেন মিনারুল শেখ। এত ছোট্ট বিষয়টা আপনাদের কাছে উত্থাপন কেন করলাম জানেন তো? করলাম এই কারণে, এ রাজ্যের পুলিশি ব্যবস্থাকে মমতা বন্দ্যোপাধ্যায় কিভাবে ধ্বংস করছেন। আমি আবারও বলছি, বিনীত গোয়েল অত্যন্ত এফিশিয়েন্ট অফিসার, খারাপ করেছেন Mamata Abhishek private limited company. আমি আবারও বলছি, রাজীব কুমার অত্যন্ত এফিশিয়েন্ট অফিসার, তাকে খারাপ পথে নিয়ে গেছেন Mamata Abhishek private limited company. আমি আবারও বলছি, মনোজ ভার্মা এফিশিয়েন্ট অফিসার, কিন্তু তাকে খারাপ পথে নিয়ে গেছেন মমতা অভিষেক প্রাইভেট লিমিটেড কোম্পানি। আমি আবারও বলছি, সুপ্রতিম সরকার অত্যন্ত দক্ষ একজন কোয়ালিটির অফিসার, ব্যক্তিগতভাবে তাকে রেসপেক্ট করি, কিন্তু তাদেরও ভুল পথে নিয়ে যাচ্ছেন Mamata Abhishek private limited company. সমস্ত পুলিশ অফিসারদের বলছি, হাত জোর করে বলছি, আপনারা আমাদের সম্পদ, আপনারা আমাদের অ্যাসেট, আপনার সাদা খাতা জমা দিয়ে আপনারা আপনারা আইপিএস হননি, আপনারা ইস্ট জর্জিয়া বিশ্ববিদ্যালয়ের ডক্টরেট নন, আপনার ওই ফেক ইউনিভার্সিটির কোনো ম্যানেজমেন্ট পাশ করা তরুণ যুবরাজ নন, আপনারা কোয়ালিটির মানুষ। কেন কেন ফলস মিথ্যে কথাগুলো বলেন বলুন তো? আর আমার কথা হচ্ছে, আমার মুখ দিয়ে একটা ভুল কথা বেরিয়ে গেল, আমাদের তো অনেক সময় প্রতিবেদন করতে গিয়ে বেরিয়ে যায়, আমরা বলি we are sorry, সেটা বলেন না, কি বলেন? আমি সেটাও শোনাবো। সুপ্রতিম সরকার এবার ক্রেডিট নিচ্ছেন, একজন জঙ্গি না ধরেও ক্রেডিট নিচ্ছেন। আমি এই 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 ভিডিওটা একটু শুনুন, মানে আমি পুলিশ অফিসারদের একটু চিহ্নিতকরণ করে দেওয়ার জন্য আমি এই প্রতিবেদনটা করেছি। সুপ্রতিম সরকার বলছেন এটা আমাদের সাফল্য। কিসের সাফল্য? কাশ্মীর পুলিশ বলে তবে জাভেদ মুন্সি লুকিয়ে আছে গুলশান মল্লিকের, তবে আপনারা ধরেন। অসম এসটিএফ ধরিয়ে দেয় হরিহর পাড়ায় লুকিয়ে আছেন, তখন আপনারা ধরেন, তাই না? আর তারপর বলছেন আমাদের সাফল্য। সুপ্রতিমবাবু কি বলছেন শুনুন।
সে ধরনের সমস্ত ধরনের কার্যকলাপ প্রতিহত করতে এসটিএফ এবং গোয়েন্দা পুলিশ সজাগ আছে। এই ধরনের যে কোনো প্রচেষ্টা, এটা আমাদের একটা সাফল্য, এ ধরনের যে কোনো প্রচেষ্টা আমরা রুখে দেব।
শুনলেন, আমাদের সাফল্য বলছেন, ঠিক আছে, আমরা তো সাফল্য মানতে রাজি আছি, আমি তো ফুল ক্রেডিট তো কলকাতা রাজ্য পুলিশকে দিতে রাজি আছি। আচ্ছা বলুন তো একটা প্রশ্ন, খাগড়াগড়ে বিস্ফোরণ কতদিন আগে হয়েছিল? বহুকাল আগে হয়েছিল।
তার কনভিক্টেড হয়ে গেছে, জেলে রয়েছে এবং জেলে এনআইএ ধরে তাকে জেলে পুরেছে আমি যতদূর জানি, এবং শেষ পর্যন্ত তিনি জেলে রয়েছেন, খাগড়াগড় বিস্ফোরণে অপরাধী জেলে রয়েছেন। সেই জেলের মধ্যে বসে আনসারুল্লাহ বাংলা টিম চলছে, আল কায়দার আউটফিট চলছে। এই গোয়েন্দারা সজাগ থাকলে পারত সেটা, গোয়েন্দাদের নজর থাকতো না। মাত্র চল্লিশ জন জঙ্গি এই মুহূর্তে বাংলার জেলে আছে, মানে এই ধরনের জেলগুলোতে আছে। সেই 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 জেল জেলের ভেতরে জঙ্গিদের পেছনে গোয়েন্দা দপ্তরের চোখ কান খোলা রাখা যেত না, যেটা সুপ্রতিমবাবু বলছেন। আসলে সেদিকে তো মন নেই, বিরোধী দলকে নিকেশ করা, বিরোধী দল কে কোথায় যাচ্ছে, কার সঙ্গে কথা বলছে, কান খোলা রেখে ট্যাপিং করে তাদের কথা শোনাটাই তো এখন গোয়েন্দাদের কাজ। ফলে তো রাজ্যে বাড়ছে জঙ্গি সংখ্যা, রাজ্যে পাসপোর্ট হাজারে হাজারে পাসপোর্ট ফলস পাসপোর্ট হয়েছে, যা অভিযোগ পাওয়া যাচ্ছে। যদি সত্যিই তাই হয়, বাংলার কপালে কি দুর্ভাগ্য বলুন তো, একটা এফিশিয়েন্ট পুলিশ ফোর্সকে মমতা অভিষেক প্রাইভেট লিমিটেড কোম্পানি কীভাবে নষ্ট করেছেন। না তাড়ালে এই এই অবস্থার পরিবর্তন হবে না, না তাড়ালে এই অবস্থার কিছুতেই পরিবর্তন হবে না। বারবার বলছি, এই মমতা অভিষেক প্রাইভেট লিমিটেড কোম্পানিকে নবান্ন থেকে তাড়ানোটা দরকার। The need of the hour, যে আসে আসুক, the need of the hour, এটাই বাস্তবতা। আমি প্রতিবেদন শেষ করব, কিভাবে সুপ্রতিম সরকার মিথ্যে স্টেটমেন্ট দিচ্ছেন সেটা শুনুন, আর তারপর আইজি গৌরব শর্মা তার পাশে বসে কীভাবে উল্টোটা বলছেন সেটাও শুনুন।
আবার এই যে দুজন গ্রেফতার হয়েছেন, তার মধ্যে মিনারুল শেখ, ইনি একটা ছোট্ট মাদ্রাসা চালিয়েছেন, যে মোহাম্মদ আব্বাস আলী, তিনি একটি পাম্প, মোটর পাম্পের mechanic।
I'll focus on uh, Minarul and Abbas. Minarul and Abbas, uh, they are the residents of Hariharpara in Murshidabad, uh, uh, in the Behrampur police, uh, in the Hariharpara police station area. Uh, Minarul is uh, is a pump mechanic, forty-eight years old, and Abbas is a young fellow, twenty-nine years old. Uh, he was trying to, you know, uh, kind of uh, set up a small education center for twelve to fourteen children, uh, where uh, recently it has started.